নমস্কার সবাইকে, আমি তৃষা এবং আমার চ্যানেল Trisha Music and ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটি শ্যামা সঙ্গীত নিয়ে। গানটির নাম হচ্ছে আমার মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফোটে মন। তো গানটি আমি শেখাবো বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাটের সরগমটি আমি একবার দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে কোমল গা এবং কোমল নি ব্যবহার করা হচ্ছে। তো তোমরা তোমাদের পছন্দের মতন স্কেলে গানটি গাইতে পারো। তো চলো গানটি শুরু করে দেওয়া যাক। গানটি আছে ধা থেকে।
আমার মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফুটে মন।
তো দেখো, আমার পড়ছে ধাতে,
মায়ের পা ধা পায়ে
কোমল নি সা
পায়ে জবা, কোমল নি ধা পা জবা হয়ে পা ধা কোমল নি ওঠ না ধা পা ফুটে মাগা
মন, মনটা পড়ছে মাতে।
আমার মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফুটে মন।
তারপরে লাইনটি,
তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফুটে মন।
তো দেখো, তারপর হচ্ছে ধাতে, গন্ধ পড়ছে কোমল নিতে, না থাক সাথে আছে,
যা আছে
যা পড়ছে নিতে,
আছে সানি
সে, সে পড়ছে সাথে,
নয় রে
নয় পড়ছে চড়া রেতে,
নয় রে
রে পড়ছে কোমল গাতে চড়ার,
ভুয়ো রে সা আবো কোমল নি সা কোমল নি আবো রন ধাপা।
তারপরে আবার গন্ধ না থাক, এই গন্ধ না থাকটা একই, দেখো গন্ধ পড়ছে কোমল নিতে, না থাক সাথে আছে। তাহলে কি দেখো দুবার আসছে,
তারে গন্ধ না থাকে যাচ্ছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক তারে গন্ধ না থাক,
আবার তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, এই স্বরলিপিটা আবার আসছে, একই স্বরলিপি। তো চলো তারপরের লাইনটি চলে যাই।
জানি জুই মালতী হায় কত যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। এই লাইনটা দুবার হবে। জানি পড়ছে ধাতে, জুই পাতে আছে মালতী ধাসানি মালতী হায়, হাইটা পড়ছে সাতে, কত সাতে আছে গন্ধ সারে যে, যেটা পড়ছে সাতে ছড়ায় ছড়ায়, কোমল নি ধা কোমল নি ধা পা ছড়ায়, তবু তবু পড়ছে পাতে ঘরে পাধা ফেলে কোমল নিসা পরে কোমল নি ধা পা পরে কাছে পাধা কোমল নি কাছে নিজে রে নিজে ধাপা নিজে রে, এটা পড়ছে মাতে বিলায় গামা বিলায়। তারপরে লাইনটি, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন, তোর মতো যে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন। দেখো ওরে ধাতে আছে তোর, কোমল নিতে আছে মতো যে, মতো যে পড়ছে সাথে নেই কো, নেই পড়ছে নিতে, কো পড়ছে সাথে তাদের নিসা মায়ে রে কোমল গা চড়ার মায়ে পায়ে চড়া রে সা পায়ে আলা কোমল নি সা কোমল নি আলা পন ধাপা, তোর মতো যে, তোর পড়ছে কোমল নিতে মতো যে সাথে আছে নেই কো তাদের, একটু আগে দেখালাম যে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আবরণ আলাপন, এটা একই স্বরলিপি। নেই কো তাদের মায়ের পায়ে আলাপন, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন। তারপর লাইনটিতে আসি, আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি না ক্ষয়। এই লাইনটি দুবার আছে। আমার মাতে আছে তাই তো, রেতে আছে লাগে, কোমল গাতে আছে ভয়, রে কোমল গা রে সা ভয়। প্রলোভনে, দেখো প্রলোভনেরটা, প্রলো রে মা প্রলোভনে মা গা, ফাঁদে মাতে আছে, পড়ে পাতে আছে, হয় গাতে আছে, বুঝি মা পা না, নাটা পড়ছে কোমল নিতে, ক্ষয় ক্ষয়টা পড়ছে ধাতে, হয় বুঝি না ক্ষয় ওরে। তারপর লাইনটা এসছি, তো দেখো ওরে ওরে যেন ভুলিস না তোর দয়া মহিমা, তাই রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। এইটুকু লাইন আগে দেখায়। ওরে ধা কোমলে যেন সারে সা ভুলিস, রে কোমল গরে ভুলিস না, নাটা পড়ছে চড়ারেতে, তোর রেতে আছে দয়া সারে মই সা কোমলনি মা, ধা কোমলনি ধা পা মা, তার তার পড়ছে পাতে রক্ত পাধা মাখা কোমলনি সা কালো কোমলনি ধা পা কালো রূপে পাধা কোমলনি রূপে ঘোচায় ধাপা কালী মাগা কালী মা, মাটা পড়ছে মাতে। তারপর ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, তাই বলিয়াই ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তো দেখো ও মন ধাতে আছে, তাই কোমল নিতে আছে, বলিয়াই বলিয়াটা পড়ছে সাথে, ওই পড়ছে নিতে শুদ্ধ নিতে, রাঙা সা শুদ্ধ নি, রাঙা পায় পায়টা পড়ছে সাথে, করে রে কোমল গা করে আত্ম রে সা সমর কোমল নি সা কোমল নি সমর্পণ পা, তাই বলিয়াই তাইটা পড়ছে কোমল নিতে, বলিটা পড়ছে বলিয়াটা পড়ছে সাথে একই, তাই বলিয়াই ওই রাঙা পায় করে আর তো সমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। গানটা আমি একবার পুরোটা গিয়ে শোনাই।
Amar mayer paye joba হয়ে উঠ না
ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাকে যাচ্ছে সে নয় রে ভুয়া আবরণ, গন্ধ না থাক, তার গন্ধ না থাকে যাচ্ছে সে নয় রে ভুয়া আবরণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কোথাতে মায়ের পায়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কোথাতে মায়ের পায়ে আলাপন, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি না ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি না ক্ষয়। ওরে যেন ভুলিস না তোরে দয়া মহিমা, তারে রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়াই ও মনে তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, কারণ খুবই সুন্দর একটি গান আর খুব সুন্দর সহজ একটি স্বরলিপি। তোমরা ভিডিওটি ভালো করে বারবার ফলো করবে, গানটি তার আগে শুনে নেবে, মেন গানটি কুমার শানুজির গানটি বারবার শুনে নেবে, তারপরে এই ভিডিওটি বারবার তোমরা দেখবে। আর স্ক্রিনে নোট ডাউন লেখাটি ডায়েরিতে নোট ডাউন করে নেবে, তো তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। অসুবিধা হলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরে নিয়ে আসবো আবার একটি সুন্দর গানের স্বরলিপি নিয়ে। তো ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং ধন্যবাদ এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।